আতর, পারফিউম, পাঞ্জাবি কিনুন, লক্ষ লক্ষ টাকার পুরস্কার জিতুন।
বাইক, উমরা প্যাকেজ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার দিলেই এখন আর মানুষ প্রোডাক্ট কিনে না,
কারণ মানুষ এখন খুঁজে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ, hayawear একসাথে নিশ্চিত করছে সর্বোচ্চ কোয়ালিটির আতর, পারফিউম এবং পাঞ্জাবি।
আমাদের যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন এফজেড ভার্সন ফোর ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, micro ওভেন এবং iPhone sixteen লাইভ গিফট সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
গত ক্যাম্পেইনে যারা প্রোডাক্ট অর্ডার করেছিল তাদের মধ্যে থেকে র্যাফেল ড্রোর মাধ্যমে অনেকেই royal Enfield এফজেড ভার্সন ফোর উমরা প্যাকেজ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার পেয়েছে।
আর hayawear থেকে আতর, পারফিউম কিংবা পাঞ্জাবি থেকে যে কোনো একটি প্রোডাক্ট কিনলেই আপনার কেনা প্রোডাক্টের প্রফিটের একটি অংশ চলে যাবে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের সহায়তায়।
তাই hayawear থেকে যে কোনো একটি প্রোডাক্ট অর্ডার করলে আপনি অংশগ্রহণ করতে পারবেন লক্ষ লক্ষ টাকার এই স্বপ্ন ছোঁয়া ক্যাম্পেইনে।
একটা প্রোডাক্ট কিনলেই আপনি চারটা র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন এবং তখন কিন্তু আপনার পুরস্কার পাওয়ার চান্সটা অনেক গুণ বেড়ে যাবে।
আগামী বারো সেপ্টেম্বর লাইভের র্যাফেল ড্রয়ের মাধ্যমে উইনার সিলেক্ট করা হবে। আমরা থাকছি ইনশাআল্লাহ।
আমরা থাকছি ইনশাআল্লাহ।